আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক এক থেকে বারো নম্বর ও তেরো নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আগের ভিডিওগুলোতে তোমাদেরকে এই অনুশীলনীর এক থেকে এগারো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান করে দিয়েছি। তোমাদের যদি ওই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী নয় দশমিক একের বারো নম্বর ও তেরো নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। চলো আমরা এখানে প্রথমে দেখে নিই বারো নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। এখানে বারো নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে cosec A by cosec A minus one plus cosec A by cosec plus one এর সমান আমাদেরকে টু সেক স্কোয়ারে প্রমাণ করতে হবে। তাহলে এই সমান চিহ্নের এই পাশে থাকা যে অংশটি আছে এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষে আমরা টু সেক স্কোয়ারে প্রমাণ করব। চলো তাহলে আমরা প্রথমে বারো নম্বরের এই বাম পাশে থাকা এই অংশটিকে প্রথমে লিখে নিই। তাহলে বারো নম্বর বারো নম্বরে আমাদেরকে বাম পাশের অংশে দেওয়া হয়েছে কসেক এ, এর নিচে হচ্ছে cosec A minus one plus উপরে হচ্ছে কসেক এ আর নিচে কসেক এ প্লাস ওয়ান। তাহলে আমরা এই বাম পাশের অংশটির মাধ্যমে ডান পাশের অংশ টু সেক স্কোয়ারে প্রমাণ করব। এই বারো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা এখানে প্রথমে যে কাজটি করব, যেহেতু আমাদেরকে ডান পাশের অংশে টু সেক স্কোয়ার এ বের করতে বলা হয়েছে, টু বের করতে বললেই আমরা এই ভগ্নাংশ দুটির হরকে লসাগু করে নিব। তাহলে আমরা এখানে এই ভগ্নাংশ দুটি থেকে যদি হরকে লসাগু করি, এখানে কসেক এ মাইনাস ওয়ান আর কসেক এ প্লাস ওয়ান আছে, আমরা এই কসেক এ মাইনাস ওয়ান আর কসেক এ প্লাস ওয়ানের লসাগু লিখে নিব। তাহলে এখানে যেহেতু চিহ্ন দুই রকম, আমরা দুই পাশের অংশের যে হর আছে দুইটি হরকে লিখে নিব। কসেকে সাজিয়ে লিখি, প্রথমে cosec A plus one into cosec A minus one. এই হর দ্বারা আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করব। তাহলে এই নিচের হর দ্বারা যদি আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করি, এই কসেক এ মাইনাস ওয়ান আর এই কসেক এ মাইনাস ওয়ান বাদ যাবে, থাকবে শুধুমাত্র এখানে কসেক এ প্লাস ওয়ান। এই কসেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে যে লব আছে এই লবকে আমরা গুণ করে দিব। তাহলে উপরের লব হচ্ছে কসেক এ, এই কসেকের সাথে আমরা নিচের এই অবশিষ্ট থাকা কসেক এ প্লাস ওয়ানকে গুণ করব, কসেক এ প্লাস ওয়ান। এরপর এখানে মাঝখানে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন আবার আমরা এই ভগ্নাংশের যে হর পেয়েছি এই হরের মাধ্যমে দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ করব। তাহলে উপরে আছে কসেক এ প্লাস ওয়ান আর এখানে হর হচ্ছে কসেক এ প্লাস ওয়ান, একই রকম দেখতে। তাহলে এই কসেক এ প্লাস ওয়ান আর এই কসেক এ প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে শুধুমাত্র কসেক এ মাইনাস ওয়ান। এই কসেক এ মাইনাস ওয়ান দ্বারা উপরের লব কসেককে গুণ করব, তাহলে হবে cosec into cosec A minus one. এখন আমরা যেই কাজটি করতে পারি, এই ভগ্নাংশে যে হর আছে এই হরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একবার প্লাস একবার minus, cosec A plus one into cosec A minus one. আমরা জানি A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. ওই সূত্রের মতো করে আমরা চিন্তা করে এই cosec A plus one into cosec A minus ওয়ানকে লিখতে পারি cosec A square minus one square. যেহেতু A plus B into A minus B এর সমান A square minus B square, তাই আমরা এখানে লিখতে পারি cosec A plus one into cosec A minus one সমান cosec square minus one square. আর উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এই কসেকের সাথে এই পুরো কসেক এ প্লাস ওয়ান গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে এই কসেকের সাথে প্রথমে এই কসেককে গুণ করব, আবার এই কসেকের সাথে এই ওয়ানকে গুণ করে দিব। তাহলে আমরা এখানে যদি গুণ করি, এই কসেক দ্বারা প্রথম কসেককে গুণ করলে কসেক স্কোয়ারে কসেক স্কোয়ারে প্লাস এই কসেক দ্বারা এই ওয়ানকে গুণ করলে কসেক একে কসেক। এরপরে একইভাবে আমরা এই পাশেও গুণ করে দিব এই কসেক দ্বারা এই কসেককে আর ওয়ানকে। তাহলে কসেক দ্বারা কসেককে গুণ করলে কসেক এ, এই প্লাস এ মাইনাস এ মাইনাস এই কসেক দ্বারা ওয়ানকে গুণ করলে কসেক এ। এখানে একটা মিস্টেক হয়েছে, এই কসেক দ্বারা কসেককে গুণ করাতে এখানে হবে কসেক স্কোয়ারে, আর এই কসেক দ্বারা পরের ওয়ানকে গুণ করলে কসেক এ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই মাইনাস কসেক আর এই প্লাস কসেককে আমরা বাদ দিতে পারি। উপরে থাকবে তাহলে শুধুমাত্র কসেক স্কোয়ারে কসেক স্কোয়ারে, যোগ করলে আমরা এখানে পাবো টু কসেক স্কোয়ারে, আর নিচে আমরা দেখতে পাচ্ছি cosec square minus one, cosec square minus one সমান আমরা লিখতে পারি কট স্কোয়ারে। যেহেতু আমরা জানি আমাদের সূত্রের মধ্যে আছে কট স্কোয়ার সমান কসেক স্কোয়ার মাইনাস ওয়ান, তাই আমরা এখানে কসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান লিখতে পারি কট স্কোয়ারে। তোমরা এখানে সাইড নোট দিয়ে দিতে পারো, কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one. এরপর আমরা এখানে যে কাজটি করব, উপরে যে লব আছে টু কসেক স্কোয়ারে, আমরা এখানে এই টুকে লিখে দিব, আর এই কসেক স্কোয়ারের সমান লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ারে। আমরা জানি কসেকের অনুপাত হচ্ছে ওয়ান বাই সাইন, তাহলে কসেক স্কোয়ারের সমান লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ারে। আর নিচে আছে কট স্কোয়ার এ, এই কটের অনুপাত হচ্ছে কসে বাই সাইন এ।
তোমরা এখানে সাইড নোট দিয়ে লিখতে পারো কসেকের অনুপাত ওয়ান বাই সাইন থিটা আর কটের অনুপাত cos theta by sine theta, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এরপর আমরা এখানে যে কাজটি করতে পারি, এই টুকে আমরা উপরে ওয়ান দ্বারা গুণ করে দিব, তাহলে হবে two by sine square theta. একই সাথে আমরা এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিব, তাহলে নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, তাহলে এই সাইন স্কয়ারে যাবে উপরে আর উপরে কস স্কয়ার যাবে নিচে। এখানে আমরা এই উপরে সাইন স্কয়ারে আর নিচে থাকা এই সাইন স্কয়ারে কেটে দিতে পারি, তাহলে আমরা এখানে পাবো শুধুমাত্র উপরে টু নিচে কস স্কয়ারে। আর এখানে এই লাইনটিকে আমরা লিখতে পারি এই টু, তাহলে ওয়ান বাই কস স্কয়ারে, এখানে টু আছে, ওয়ান বাই কস স্কয়ারের সমান হচ্ছে সেক স্কয়ারে, তাহলে ওয়ান বাই কস সমান সেকে। তোমরা এখানে লিখে দিতে পারো সেকের অনুপাত সেক থিটার অনুপাত ওয়ান বাই কস থিটা, তাই আমরা এখানে ওয়ান বাই কস স্কয়ারের সমান লিখলাম সেক স্কয়ারে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই বারো নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারো। তাহলে আমাদের এই টু সেক স্কয়ারে হচ্ছে ডান পক্ষ, আমরা এখানে আমাদের ডান পক্ষ পেয়ে গেলাম। আর আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং আমাদের বাম পাশের অংশ সমান ডান পাশের অংশ প্রমাণিত। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজে বারো নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। আমরা এখন বের করব তেরো নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। তেরো নম্বরেও আমাদেরকে এখানে one by one plus sine A plus one by one minus sine A দেওয়া হয়েছে, আর এর সমান আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে টু সেক স্কয়ারে। তাহলে আমরা এই তেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য সমান চিহ্নের এই পাশে থাকা অংশটিকে বাম পাশের অংশ ধরে ডান পাশে আমরা প্রমাণ করব টু সেক স্কয়ারে। আমরা তাহলে এখন তেরো নম্বরের বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিব। তেরো নম্বর আমাদেরকে বাম পাশের অংশ দেওয়া হয়েছে one by one plus sine A plus উপরে হচ্ছে one one minus sine A. তোমরা দেখতে পাচ্ছ আমরা সমান চিহ্নের এই পাশে থাকা বাম পাশের অংশটিকে লিখে নিয়েছি বাম পক্ষ ধরে। আমরা প্রমাণ করে দেখাবো টু সেক স্কয়ারে। যেহেতু আমাদেরকে এখানেও টু বের করতে বলা হয়েছে, তাই আমরা এই ভগ্নাংশ দুটির প্রথমে লসাগু নিয়ে নিব, হরের লসাগু। এখানে হর হচ্ছে ওয়ান প্লাস সাইনে আর ওয়ান মাইনাস সাইনে, দুইটি হর দুই রকম, তাই আমরা এই দুটি হরকে লিখে নিব।
One plus sine A into one minus sine A. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ভগ্নাংশ দুটির হরকে লিখে নিয়েছি। এখন এখানে এই হর দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে আমরা ভাগ করে দিব। One plus sine A into one minus sine A দ্বারা যদি প্রথম ভগ্নাংশের হর ওয়ান প্লাস সাইন একে ভাগ করি তাহলে ওয়ান প্লাস সাইন এ আর এই ওয়ান প্লাস সাইন এ বাদ যাবে, থাকবে শুধুমাত্র ওয়ান মাইনাস সাইন এ। এই ওয়ান মাইনাস সাইন এ দ্বারা উপরের লব ওয়ানকে গুণ করলে ওয়ান মাইনাস সাইন এ হবে, প্লাস আবারও আমরা এখানে যে লসাগু পেয়েছি এই লসাগু দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে এই হরকে যদি ভাগ করি তাহলে ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ বাদ যাবে, থাকবে শুধুমাত্র ওয়ান প্লাস সাইন এ। এই ওয়ান প্লাস সাইন এ দ্বারা উপরের লব ওয়ানকে গুণ করে দিব তাহলে হবে ওয়ান প্লাস সাইন এ। এখন আমরা এখানে প্লাস সাইন এ দ্বারা এই মাইনাস সাইন একে কাটতে পারি। আমরা তাহলে উপরে পাবো ওয়ান প্লাস ওয়ান যোগ করলে পাচ্ছি টু, আর নিচে হর হচ্ছে one plus sine A into one minus sine A. আমরা এখানে ওয়ানকে যদি এ ধরি আর সাইনকে যদি বি ধরি তাহলে A plus B into A minus B সূত্রটি হয়। আমরা জানি A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square, তাই আমরা এই one plus sine into one minus sine একে লিখতে পারি one square minus sine square A. এখন আমরা এখানে এই টুকে সামনে লিখে দিব আর উপরে থাকবে তাহলে ওয়ান, আর এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ারে। তাহলে আমরা এখানে একটি সূত্র প্রয়োগ করেছি, এই সূত্রটি হচ্ছে কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, one minus sine square theta, cos square theta সমান one minus sine square theta. তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান কস স্কোয়ারে। আর এখানে আমরা উপরের টুকে সামনে লিখেছি, উপরে কিছু না থাকায় ওয়ান, এই টু আর এই টু লিখব, ওয়ান বাই কস স্কোয়ারের সমান হচ্ছে সেক স্কোয়ারে। আমরা জানি সেক থিটার অনুপাত ওয়ান বাই কস থিটা, তাই আমরা এখানে ওয়ান বাই কস স্কোয়ারের জায়গায় লিখলাম সেক স্কোয়ারে। এই টু সেক স্কোয়ারে আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে তেরো নম্বরে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তেরো নম্বরের টু সেক স্কোয়ারে প্রমাণ করে ফেললাম। এই টু সেক স্কোয়ারে হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তেরো নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। আমরা এখানে লিখে দিব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কত সহজে বারো নম্বর ও তেরো নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সমস্যাগুলো রয়েছে তা তোমাদেরকে সমাধান করে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।